সালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমাদের সকালের গরুগুলা সকালে খাবার খাচ্ছে, অনেক বড় বড় সাইজের গরু। এটা হচ্ছে মেহেদী ডেইরী ফার্ম। মেহেদী ডেইরী ফার্মের অবস্থান হচ্ছে গাজীপুর চৌরাস্তার পাশে, নওয়াজুল ইসলামপুর, কড্ডা বাজার, গাজীপুর 14 নম্বর। এগুলো বড় বড় সাইজের গরু। যান আপনি মরে যান। এগুলা সব 30-এর উপরে গরু। যদি ভালো গরু কারোর সংগ্রহ করা লাগে তাহলে আমাদের কাছে আসবেন। সব হাই পার্সেন্টের গরু, হাই পার্সেন্ট, সব বাছাই খেতে পাবে আমাদের, সব বাছাই খেতে পাবে। সবে আসবেন, আসবেন, দেখবেন, দেখে শুনে সংগ্রহ করতে পারবেন সব। এগুলো প্রেগনেন্ট, এগুলো প্রেগনেন্ট, ঠিক সাইজের গাভি। এগুলো হচ্ছে বাচ্চা দিচ্ছে 3-4 দিন, এগুলা 20-22 কেজি গরু। সব নাস্তা, সকালের নাস্তা এগুলা খাইতেছে। সবাইকে দাওয়াত রইল আমাদের খামার ভিজিট করার জন্য, ইনশাল্লাহ সবাই আসবে। সব গরু দুধ দহন করা শেষ সকালবেলার ভিডিও। আরও আমাদের অসংখ্য গাভী আছে আমাদের আরও খামারে। এটা এক খামারে দেখালাম, আরও খামার আছে, সবাই আসবেন ইনশাল্লাহ।